নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। Puja vlog channel-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো চলো, সকাল সকাল সমস্ত কাজ সারা হয়ে গেছে, আমার স্নানও করা হয়ে গেছে, ঠাকুরের পুজো দেয়া হয়ে গেছে। তো চলো এবার আমরা জল আনতে যাব। একদম ঘরে জল নেই, কালকের থেকে একদম জল আনা হয়নি। তো চলো জল এনে তো রান্না বসাবো। তো চলো দেখো, চলো বালতিটা নিয়ে কলে যাব আমরা এখন। দেখো বন্ধুরা, এখন আমাদের পুকুর থেকে মাছ ধরা হয়েছে ছিপ দিয়ে, সব জ্যান্ত মাছ। তো আমার মেয়ে এখন কাঁদছে। কি হয়েছে? কি হয়েছে রে? তো দেখো বন্ধুরা, আমার উনুন ধরানো হয়ে গেছে। এবার আমি ভাতটা বসিয়ে দেব। দেখো ভাতটা ফুটে গেছে। এখন আজকে রান্না হবে মাছের ঝোল আর ডালের সাথে আলু দিয়ে, আলু ডাল, ওটা আমার মেয়ে খাবে। আর এই মাছগুলো পুকুর থেকে ধরা হয়েছে। এই মাছের ঝোল হবে আলু দিয়ে, আর ডালের সাথে আলুটা আমার মেয়ে খাওয়ার জন্য। দেখো আমার মেয়ে এখন দোলায় বসে দোলা খাচ্ছে। আগে ওখানে রান্না করতাম, তো প্রচুর বৃষ্টি হয়ে ওখানে ভিজে গেছে, রান্না করা যায় না আর। আর সেই ওপাশে একটা উনুন তৈরি হয়েছে, একটা নতুন উনুন আজকের বানানো হয়েছে। তা দেখো ওখানে জল পড়ে কী অবস্থা। দেখো ওপরে কোনো প্লাস্টিক নেই, তালপাতা দেওয়া, পাশ দিয়ে খুব প্রচুর বৃষ্টি পড়ে, ওখানে রান্না একদমই করা যায় না। দেখো আমার মেয়ে বায়না করছে, নেল পালিশ দাও, নেল পালিশ দাও, নেল পালিশ পরবে এখন। তো এভাবে রান্না করছি, আর রান্না করতে করতে আমার মেয়েটা খুব বিরক্ত করছে। এবার ভাতটা হয়ে গেছে, এবার ভাতটা লাবিয়ে নেব, মাছটা ভেজে নেবো এবারে। দেখো আমার মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজা হয়ে গেলে তরকারিটা বসিয়ে দেবো। দেখো তরকারিটা বসিয়ে দিয়েছি, মাছের ঝোলটা হয়ে গেলে মানে ডালটা বসিয়ে দেবো। দেখো আকাশ প্রচুর অন্ধকার করে এসছে, মেঘলা করে এসছে, বৃষ্টি হবে প্রচুর, আকাশে হুড়মুড় করে ডাক দিচ্ছে। দেখেছো, এখানে বৃষ্টি হলে এখানে জল পড়বে, কারণ এখানে উপরে কোনো প্লাস্টিক নেই, কিচ্ছু নেই। আমি এই দাওয়ার ধারে আমি এরকম নিচে সাইডে রান্নাটা করছি। দেখো মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, তরকারিটা।
তরকারিটা ফুটে গেছে, এবার আমি তরকারিটা লাবিয়ে নেবে, ডালটা বসিয়ে দেব।
ভাত আর মাছের ঝোল একদম তৈরি হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা। 2টো বাজে, সবার খাওয়ার সময় হয়ে গেছে। এখন মেয়েটাকে খাওয়াচ্ছি, কিছুতেই খেতেই চাইছে না। কার্টুন দেখবে, কার্টুন ছাড়া খেতেই চাইছে না। ধরো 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 ধরো।
তো দেখো বন্ধুরা, এখন বিকাল হয়ে গেছে, এখন 3:30 বাজে। তো সকাল থেকে তোমাদের সাথে ভালোভাবে কোনো কথা বলতে পারিনি, কারণ সংসারে এত কাজের চাপ যে কাজ শেষ করে তোমাদের সঙ্গে ভালো করে কথা বলতে পারছি না। তা দেখো এখন বিকাল, তা বিকাল হয়ে গেছে, তো এখনও কোনো কাজ শেষ হয়নি। আমার এখন ডিউটি শুরু সেই 7টা পর্যন্ত। তো চলো যে কি কাজ, কিসের কাজ তোমাদেরকে দেখায়। তো দেখো এখন আমার হাতে আলুটা সিদ্ধ করা আছে, তাই এটা দিয়ে কি বানানো হয় তোমরা দেখো। এটা দিয়ে বানানো হবে তেলে ভাজা, তাই এটা দোকানের জন্য বানানো হবে, এটা আমাদের ঘরের জন্য নয়, না ঘরের জন্যে, খাওয়ার জন্য। তা চলো তেলে ভাজা বানানোটা এখন শুরু করে নিই। তো দেখো তেলে ভাজা বানানোর জন্য আমাদের আলুটা একদম রেডি হয়ে গেছে, আর বেসনটা এখানে মাখানো হয়ে গেছে। আর এটা আছে আলুটাকে চাবড়ানোর জন্য, তা এটা দিয়ে আমি আলুটা চাবড়াবো। তা এখানে আছে ময়দা, ময়দা দিয়ে আলুটাকে চাবড়ানো হবে। তা তোমরা দেখো এই আলুটা এখন চাপা হচ্ছে। এই আলুটা দিয়ে মোট 30টা চপ বানানো হবে। আজকে কুমড়ো বানানো হবে না, আজকে চপ আর ফুলুরি বানানো হবে।
বেসনটা ভালো করে ভেজে নিচ্ছি। এবার উনুনটা ধরিয়ে নেব।
এখন আমার মেয়ে ঘুমাচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি। এই 5টার দিকে ঘুম থেকে উঠে যাবে। তা ঘুম থেকে উঠলে তার প্রচুর বায়না। তা বায়না ঠেকাতে গেলেই এখন সারাদিন লেগে যাওয়ার তাল। তো চলো, তো দেখো এখন আকাশ ভীষণ পরিষ্কার, একদম আকাশে মেঘ নেই, একদম পরিষ্কার হয়ে আছে। বৃষ্টি এখন হয়নি, দুপুর থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তার জন্য আমার রান্না একটু গুলিয়ে গিয়েছিল। তো এখন বিকাল 5টা বাজে। তা এখন আমার চলো তাড়াতাড়ি চপটা ভেজে নিই, তারপর দোকানে তো দিয়ে আসতেই তো হবে। কি করব যে বিকেল হলে মেয়েটা নিয়ে একটু ঘুরতে যাব, তার উপায় নাই।
উনুনটা ধরতেই চাইছে না, বর্ষার সময় তো বৃষ্টিতে সব কাঠকুটো ভিজে গিয়েছে। দেখো উনুনটাই শুধু ধোঁয়া কাটছে, এই উনুনের থেকে জল আসছে। একদমই ধরানো যাচ্ছে না। তোমরা দেখতে পাচ্ছ কত কষ্ট করে উনুনটা ধরাতে হচ্ছে, প্রতিদিনই কাজ এই উনুনটা ধরানো।
এবার আমি কড়ার মধ্যে তেলটা ঢেলে দিচ্ছি। এটা কত তেল? তেলটা গরম হোক।
ভাইয়ের মেয়ে ডাক্তারখানায় নিয়ে আসা হলো, যাই 500 টাকা দিয়েছিল, 4,500 টাকা শিরা বলে আর না করবো। এই আসলে বমি করছে দেখে, আর এই বাড়ি এরম অবস্থা, আমার ভয় লাগছে। আমি বলি, আমি খাবো না, তোর বাপের পয়সা দেবো এখন, তোর বাপের কাছে খাইয়ে দেবো। এরকম হচ্ছে এ বাড়িতে।
চপের শুটিং হয়ে গেছে।
আর গুটিটা কত বড় হয়েছে বুড়ি দেখবে বলেছে। তুই তো যেটা জিনিস ওটা
লাল লাল হয়ে গেছে, এবার তুলে নেব। প্রথমে 4টে চপ মেয়ে বানালো, হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
তার কথা বাদ দাও, একটা দিলে।
তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমার সমস্ত কাজও কমপ্লিট হয়ে গেছে, এবার আমার রেস্ট। তো দেখো সন্ধ্যেবেলা এখন টিফিন খাওয়া হচ্ছে।
মা বসাচ্ছে।
হ্যাঁ, আমার মেয়ে আর আমি।
মা বসাচ্ছে। মা বসাচ্ছে।
দেখো এখন বসে বসে চিড়ে ভাজা খাওয়া হচ্ছে।
মা বসাচ্ছে।
ও চিড়ে ভাজা খাচ্ছে, সাদা মানে প্লেন যে চিড়ে ভাজাটা সে খাচ্ছে।
ছাতা।
মানু হাই বলো।
হাই।
হ্যাঁ, তো আমার ভিডিওটা যদি আপনাদের সবার পছন্দ হয় তো এই ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন বন্ধুরা, এটা আমার ফার্স্ট ব্লগ, মানে এটা আমার প্রথম ভিডিও। আমি তো সেরকম ভালোভাবে কথা বলতে পারছি না, আমার কথা মানে বেঁধে বেঁধে যাচ্ছে কথাটার মধ্যে, তো ক্ষমা করবেন। তো ভিডিওটা দেখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কালকে আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি আপনাদের সামনে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন।